ম্যাক্স সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব, এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা টু ডি ফ্লোর প্ল্যানটাকে ইম্পোর্ট করব, ম্যাক্সের আইকনে ক্লিক, এখান থেকে ইম্পোর্ট, তারপর ডেস্কটপ, যেহেতু আমাদের ফাইলটা কি আছে ডেস্কটপে আছে, three D Max, just three D ম্যাক্সে click করবেন, এখান থেকে ওপেন করবেন। ওকে, আপনার যে প্রবলেমটা ছিল আপনি প্ল্যানটাকে সেন্টার করতে পারেন টপ বিতে, এটা নিয়ে করে আপনার কোনো অভিযোগ ছিল না। জাস্ট আমরা কি করব, এখান থেকে সেন্টার, সেন্টার তো করতে পারেন। ওকে, আপনার মেইন যে সমস্যা, এই পার্সপেক্টিভ ভিউতে আমরা এটা সিলেক্ট করে কি প্রেস করব, জেড প্রেস করব, জেড, জেডতে জুম। এখন আপনি যে সময় হুইল বাটনটা ঘুরান, স্ক্রল বারটা, আমার অত্যাধিক পরিমাণ জুম হয়, এটা কন্ট্রোল করা যায় না। প্রবলেমটা কিন্তু এখানে। আমি এই স্ক্রল বারটা হুইল বাটনটা আপ ডাউন করতে দেখেন অত্যাধিক পরিমাণ জুম হচ্ছে, দেখা যাচ্ছে না। আমরা বক্সে ক্লিক করব, কোথায় ক্লিক করব, বক্স। বক্সে ক্লিক করার পর আমরা যদি এখান থেকে একটা বক্স নেই, নিয়ে জেড প্রেস করি, কি প্রেস করব, জেড কিবোর্ড থেকে। দেখেন তো এখন কন্ট্রোল হয়েছে না, এখন তো আর কোনো প্রবলেম নাই। ওকে, আশা করি পারবেন।